আমি ভাবছিলাম এবছর ঠান্ডা পড়বেই না, ঠান্ডা পড়বে না পড়বে না ভেবে দেখছি ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে আমাদের এই পাশে। এখনও যে সন্ধেবেলা আমি কাজে বসেছি, মানে একটুকুও বসতে পারছি না, এতটাই ঠান্ডা লাগছে। ঠান্ডা পড়বে না বলে জেনে আমি কাজের এই পাশটা এবারে ঘেরিও নি, এমনিই বসে আছি। আজকে সকাল সকাল উঠে গিয়েছিলাম পুরো 6টার সময়। 6টার সময় উঠে বাইরে বেরিয়ে তো দেখি সেই কুয়াশা পড়েছে। আর কি, চলে আসলাম একটু ফোনটা নিয়ে পুকুর পাড়ের দিকে। পুকুর পাড়ে এসে দেখি একদম সেই সুন্দর কুয়াশা পড়েছে আর খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা পরিবেশ। আর গ্রামগঞ্জের সকালটা এমনিতেই দেখতে খুব সুন্দর লাগে আর খুবই শান্ত পরিবেশ হয়। তো এই দেখো, আমাদের একটু বাগান দেখিয়ে দিই তোমাদেরকে কি কি লাগিয়েছি এবছর। তো এই তো ঠান্ডার দিনের স্পেশাল জিনিস তো থাকবেই ধনেপাতা। তো ধনেপাতাটা এবার নিয়ে তিনবার লাগানো হলো, তিনবারের মধ্যে এবার বেরিয়েছে। মা বলছে যে বেরোচ্ছেই না, এখন ঠান্ডা বেশির জন্য বেরোচ্ছে না কী কারণে বেরোচ্ছে না বলতে পারলো না। এটা ছিল খেসারি কড়ই। অনেকেই জানো, আবার অনেকেই জানো না। যেমন আমি জানতাম না, এখানে এসে জেনেছি। একে পালং শাক দিয়ে এই শাকটা ভাজা খেলে ভালো লাগে খেতে। আর সকালবেলার ওয়েদারটা এত সুন্দর ছিল, তারপরে আস্তে আস্তে একটু বেলার দিকে রোদ উঠেছিল। আর এই পাশে লাগানো হয়েছে দেখো সর্ষে শাক আর মূলো শাক আর লাল শাক। লাল শাকটা ঘরে খেয়েছি, আর সর্ষে মূলোটা আমাদের পৌষ মাসে বোনাই পুজো হয়, যাতে সর্ষে ফুল মূলো ফুল লাগে। যারা মেদিনীপুরের এই পাশে থাকো তারা তো জানোই, তার জন্য এটা আমাদের প্রত্যেক বছরই লাগানো হয়। তো শাকগুলো খুব বেশি ভালো বেরোয়নি, যা বেরোয়ছে হালকা পাতলা। আর এই পুঁই মিটুলি মানে পুঁই শাকের যে ফুল, এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। অনেকে খেয়েছো, অনেকে খাওনি, কারা কারা খেয়েছো জানি।